হুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? খাওয়া দাওয়া
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে।
খাওয়া দাওয়া করছো?
বেশি একটা ভালো না, আমি তো
ও, অসুস্থ বেশি,
না খাওয়া দাওয়া করতে পারতেছি না তিন দিন।
খাওয়া দাওয়া করতে পারছো না, মুখে কি গা হয়ে গেছে?
হ্যাঁ, একটাও হ্যাঁ, শরীর ব্যথা হয়ে গেছে, পেট ব্যথা,
এখন তোমার সমস্যা কি একটু খুইলা বলো, আমার সবার কাছেই দেখি, একটু খুইলা বলো কি হয়েছে।
একটা অপারেশন তো। আমার সমস্যা হইলো আমার পেটে টিউমার হয়েছিল, অনেকদিন চিকিৎসা করার পরে ধরা পড়ে না, পরবর্তীতে ধরা পড়ছে ছয় মাস পরে। আমি এটা অপারেশন করছি, যে তার কাগজপাতি।
হুম হুম
এখন টিউমার অনেক বড় হয়ে গেছিল, তাই আমার না পেঁচে গেছিল, পায়খানা রাস্তা আমার বাইরে করে দিচ্ছে ধর।
হুম হুম হুম
এখন তারপরে আমার ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছি,
হুম
ক্যান্সারের থেরাপি দিতেছি।
হুম
এখন তো থেরাপি দিতে দিতে এখন আমি নিঃস্ব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
হুম
এখন আরেকটা অপারেশন আছে, অপারেশন আরো দিছে।
হুম
এখন আমার কাছে এক টাকাও নাই। তাই আমি দেশ বিদেশে সবার কাছে একটু সাহায্য চাইতেছি, সবাই যদি একটু সাহায্য করে তাহলে এই গরিবের জীবনটা বাইসে তা আমি সবার জন্য দোয়া করবো।
হুম
আমার সংসারে আমি একটাই রোজগারের লোক আছিলাম, এখন আর কেউ নাই, এখন একবার আমি নিঃস্ব।
হুম
আমার ফ্যামিলির পাঁচজন খাবো খাওয়ার লোক, আমার জীবনটা বাঁচলে আরো পাঁচটা জীবন বাইসে যাবো।
হুম।
সবার কাছে আমি সাহায্যের আবেদন করতেছি, সবাই যদি একটু সাহায্য করেন তাহলে অনেক ভালো হয়।
প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবার কাছেই আমি আমার ভাইটার জন্য সাহায্য চাচ্ছি। তাই যে যে জায়গার থেকে পারেন আমার ভাইটাকে একটু সাহায্য করেন, কারণ আমি একা মহিলা মানুষ হয়ে তো একটা সংসার চালায় নিতে পারবো না। তাই আমি বললাম যে আমার ভাইটাকে যে আমি একটা ভিডিও বানাইয়া ছাইরা দেই দেশ বিদেশে। প্রাণপ্রিয় ভাই বোনেরা যদি এত টাকা এত ব্যয়ে খরচ করেন, যদি একটা গরিব অসহায়ের বাবার সন্তান যদি একটু বাঁচাতে পারি আমরা, তাহলে ভালো হয়।
তাই আপনাদের কাছে সবার কাছে আমি অনুরোধ করতেছি, পারলে কিছু সাহায্য করেন। আর প্রথমত একটা টিউমার অপারেশন হয়েছে, তারপরে পেটের মধ্যে এখন আবার ক্যান্সার ধরা দিছে, ক্যান্সারের থেরাপি দিচ্ছে, পেশাব পায়খানা রাস্তা বাহির দিয়ে এই অপারেশনটা হতে হবে। তাই সবাই একটু মিলে আসেন, আমরা সবাই একটু সহযোগিতা করি। তো তোমার মোবাইল নাম্বারটা বলো, যে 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 জায়গার থেকে পারে কিছু যদি সহযোগিতা করতে চাই, তাহলে কি তোমার নিজস্ব মোবাইল নাম্বার আছে পার্সোনাল?
জি আছে, আমার পার্সোনাল মোবাইল নাম্বার হচ্ছে বিকাশ zero one three two eight double five zero four five four.
হ্যাঁ বলো। হুম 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 এই নাম্বারে ফোন দিলে কি তোমারে পাবো?
এটা আমার পার্সোনাল বিকাশ।
এই নাম্বারে ফোন দিলে তোমার
এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
ঠিক আছে। আর তোমার নাম্বারটা আমি উপরে স্ক্রিনেও দিয়ে দিমু। তে দেখি আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যদি একটু সহযোগিতা কইরা যদি একটু জীবনটা বাঁচাই দিতে পারে। তে আজকে নিমতে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কারণ এই সমস্ত ভিডিও নিয়ে আমি আসি না কোনো সুম, তারপরেও।